বুধবার পুরুষ ক্রিকেটারদের সাপ্তাহিক হালনাগাদকৃত টেস্ট র্যাঙ্কিং প্রকাশ করছে আইসিসি, যেখানে বাংলাদেশ, পাকিস্তান ও ইংল্যান্ড শ্রীলঙ্কা সিরিজের পারফরম্যান্সের ভিত্তিতে ব্যক্তিগত র্যাঙ্কিংয়ের বড় রদবদল ঘটেছে। দলীয় সাফল্য যেমনই হোক, ব্যক্তিগত নৈপুণ্য ক্রিকেটারদের উন্নতি অবনতি দেখা গেছে র্যাঙ্কিংয়ে। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে বাংলাদেশের 26 রানে 6 উইকেটে বিপর্যয়ের পর 138 রানের দুর্দান্ত একটি ইনিংস খেলেন লিটন দাস। এর আগে প্রথম টেস্টও ছিল একটি 50, যার সুবাদে টেস্ট ব্যাটারদের র্যাঙ্কিংয়ে বড় লাভ দিয়েছেন লিটন। 12 ধাপ এগিয়ে তার বর্তমান অবস্থান 15তম। তার সঙ্গে দ্বিতীয় টেস্টে 165 রানের জুটি করতে গিয়ে মেহেদী মিরাজ খেলেছেন 78 রানের ইনিংস। প্রথম টেস্টও তার একটি ইনিংস ছিল 77 রানের, ফলে তিনি ব্যাটিং 10 ধাপ এগিয়ে উঠে গেছেন 75 নম্বরে। টেস্টের অলরাউন্ড র্যাঙ্কিংয়ে 3 ধাপ এগিয়ে 7-এ উঠেছেন মিরাজ। বাংলাদেশের হয়ে টেস্ট ব্যাটারদের তালিকায় আর উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি কারও, তবে শান্ত, সাকিব ও মমিনুলরা পিছিয়েছেন। মুশফিক প্রথম টেস্টে 191 রানে দারুণ এক ইনিংস খেললেও তার অবস্থান 17তম রয়েছে অপরিবর্তিত। সিরিজে মমিনুল একটি 50 পেয়েছেন ঠিকই, তবে সব মিলিয়ে নামের প্রতি সুবিচার করতে না পারা এই বাঁহাতি ব্যাটার পিছিয়েছেন 3 ধাপ 49তম। এছাড়া ব্যাট হাতে ব্যর্থ সাকিব 2 ধাপ 45তম ও শান্ত পিছিয়েছেন 3 ধাপ 66তম। টেস্ট বোলিংয়ে বড় লাভ দিয়েছেন হাসান মাহমুদ। পাকিস্তান সিরিজে 8 উইকেট পাওয়া এই টাইগার পেসার এগিয়েছেন 16 ধাপ, তার বর্তমান অবস্থান 57তম। 367 রেটিং পয়েন্টও তার কেরিয়ারের সর্বোচ্চ। এক ফাইবার সহ 2 টেস্টে 10 উইকেট পাওয়া মিরাজ এক ধাপ এগিয়েছেন 22তম। দ্বিতীয় ম্যাচ দিয়ে দীর্ঘদিন পর টেস্টে ফেরা তাসকিন আহমেদ এগিয়েছেন 11 ধাপ 85তম। পাকিস্তান সিরিজে খেলতে না পারলেও টেস্টে বাংলাদেশের মধ্যে সবার উপরে থাকা তাইজুলের অবস্থান 19তম অপরিবর্তিত, তবে পিছিয়েছেন সাকিব এক ধাপ 29তম। প্রথম টেস্টে খেলা শরীফুল 4 ধাপ 67তম। ঘরের বাইরে প্রথমবার সিরিজ খেলতে গিয়েছিলেন নাহিদ রানা। বাংলাদেশ দেশের পেস বোলিংয়ের নতুন এই সেন্সেশন 2 টেস্ট মিলিয়ে 6 উইকেট নিয়েছিলেন, ফলে র্যাঙ্কিংয়ে তিনি প্রথমবার 100-র ভেতরে ঢুকেছেন। 23 ধাপ এগিয়ে তার বর্তমান অবস্থান 97তম।